হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Motorola edge fifty fusion fusion কিন্তু ফিউশনে ফেলাই দিচ্ছে মানুষকে, এত জনপ্রিয় হয়ে গেছে এটা। মটোরোলার একটি ফোন, এটা এই মুহূর্তে অনেক জনপ্রিয় হয়েছে। তো এই ফোনটা নেওয়ার জন্য দাদা ভাই এসেছে আমাদের শপে। দাদা ভাই কোত্থেকে আসছেন?
মহাখালী থেকে।
মহাখালী থেকে আসছে উনি, মানে এক পরিচিতের মাধ্যমে রেফারেন্সে আসছে আমার কাছে। তো এটা একদম যে দেখতে পাচ্ছেন যে মটোরোলার একদম জেনুইন সিল প্যাক করা। তো এই ফোনটা উনি নিচ্ছে ফরেস্ট ব্লু কালারটি, তো আলাদা ব্ল্যাক কালার হয় না, তো এটা নেভি ব্লু টাইপ মনে হয়। তো ওটা আনবক্সিং হবে এখন। এটার কনফিগারেশন সব দিক দিয়ে ভালো হবে। এটা আমি এর আগে আনবক্সিং করিনি যেহেতু, এই জন্য আনবক্সিং করতেছি। ভাইয়া কাটেন। ভাইয়া মটোরোলা কি আপনার মাথায় আগে ছিল নাকি? মানে হালকা হালকা ধারণা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যামসাং আপনি যেটা নিতে চাইছেন ওর থেকে ওর থেকে এটা অনেক ভালো হবে।
আমি আমি আগে বলছিলাম মোটরোলা, কিন্তু ওর আপা রাজি হয় না, কারণ মানে আমাদের দেশে ওই যে বাটার জুতা পড়তে পড়তে বোঝেন নাই, সব খালি চিন্তা করে যে না বাটার জুতা নিব না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না এটা তো মটোরোলা স্যামসাং নিলে আপনি পাইতেন এমনি, এটা কিন্তু মনে হয় কার্ভ ডিসপ্লে না, এটা কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন, সেভেন জেনারেশনের প্রসেসর এটা।
হুম হুম,
এটার মধ্যে ক্যামেরা নেই, আমি এটা আমার ছোট ভাই একটা কিনছে, ক্যামেরা অনেক ভালো এটার, এবং এটার বডিও সুন্দর।
দেখছি পছন্দ হয়েছে যেহেতু।
বাহ, কেমন লাগতেছে ভাই? আপনার তো পছন্দের ফোনটা আনবক্সিং হয়ে গেল, স্বপ্নের ফোন নাকি? আলহামদুলিল্লাহ। এই ইয়ে বডি ভালো, দাগ পড়বে না। তো এই যে আনবক্সিং হয়ে গেছে finally Moto Edge fifty fusion, পঞ্চাশ মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা দিয়েছে এর মধ্যে, not bad, খারাপ না। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, হ্যাঁ two point five D curve display এটা। হ্যালো মোটো লাগাই দিছে তারা। তো আনবক্সিং হয়ে গেছে। এর সাথে কি কি দেয় নাকি একটা একটা খোলো দেখাও দেখি।
বক্সের মধ্যে থাকে
হুম, তো কত ওয়াটের চার্জার দিছে? Sixty eight,
sixty nine, eighty nine, sorry sixty eight,
এটা কি sixty eight হবে। আটষট্টি ওয়াটের একটি চার্জার দিয়েছে সাথে, এবং
eighty নাইনও কিন্তু হয় এইভাবে করলে, ঠিক আছে?
আচ্ছা আটষট্টি এইটি নাইনের একটা ওয়াটের চার্জার দিছে।
সিক্সটি এইট
আর এটা হচ্ছে অবশ্যই একটা ভালো কেবল দিয়েছে, আর কিছু দেয় নাই না? সিমের পিনও দেয় নাই? এটা কি গরিব নাকি? সিমের পিন দিছে নাকি কোথাও?
সিম পিন দেয় না মনে হয়।
না, দেয় নাই, দেয় নাই।
হ্যাঁ দিছে, এই যে আরেকটা প্যাকেট আছে, প্যাকেট তো আরেকটা আছে ভাইয়া।
ও হ্যাঁ,
তাজ বাংলা পাঁচ আছে তো ইয়েতেই, শীতলের কাছেই তো আছে। এনতে কাটবেন নিচে নিচে যেতে হবো। ও ব্যাক কাভার দিয়ে দিছে, খুব সুন্দর একটা, না?
জোস একটা কাভার, পেপার ওয়ার্কস এবং সিম পিন,
ওয়াও, মানে টু কার্ড একটা সুন্দর একটা কাভার দিয়ে দিছে, আর একটা সুন্দর একটা সিম পিন দিয়ে দিছে না?
মোট আলাদা একটা সিম পিন, মোটো সিম পিনটা
হ্যাঁ যাই হোক, এটা এখন আমরা অ্যাক্টিভ করব। ভাই ফোন আপনার কেমন লাগতেছে দেখা?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগে।
ভালো লাগতেছে না? আচ্ছা
আমি আপনার বাসার উল্টা পাশে ঢাকায় বাড়ির ওই পাশে, আমার এই পাশে।
Curved display phone. একটা সিম সিম দিবেন, হ্যাঁ?
রায়ান ভাইদের ফ্রেন্ড বোধ হয় না?
ফিফটি ফাইভটা পাঠাইছো, দিয়েছো? সিম দিন একটা। হ্যাঁ, হচ্ছে এইচ ফিফটি ফিউশন।
ফিফটি ফাইভ ফিফটি ফাইভ আনাইছি না। খুলতে হবে। থেকে একটা জিনিস দেখেছেন? এটা দেখেছেন একটা জিনিস?
গেস্টার দিয়ে দিলাম না?
দেন, সমস্যা নেই।
হুম, দেখি এটা ক্যামেরাটা দেখাবো কেমন হয়েছে। বাহ, ডিসপ্লে দেখে তো ভালোই লাগতেছে, সুন্দর হবে। এটা হচ্ছে এটা ক্যামেরা। তাহিম, তুমি ভালো আছো? না, ক্যামেরা ভালো। ভিডিও কোয়ালিটি কেমন দিল? না, সুন্দর আছে, ঠিক আছে। তো এরকম সুন্দর সুন্দর ফোন পাওয়ার জন্য কিন্তু আসতে হবে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট ওয়ান, শপ নাম্বার হচ্ছে পনেরো, আর কে ইলেকট্রনিক্স আসতে হবে আমার কাছে, বা আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা ডলবি অ্যাটমসের সাউন্ড দিয়েছে, হ্যাঁ ভালো ফোনটা কিন্তু অ্যাটমসের সাউন্ড দিয়েছে। এটা কিন্তু খুবই স্লিম করেছে, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই স্লিম একটা ফোন, খুবই হ্যান্ডি, অনেক সুন্দর। তো পার্সোনালি আমার ভালো লাগছে, টাচ রেসপন্স খুব সুন্দর। তো ভালো থাকবেন সবাই।